আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, দক্ষিণ এশিয়ার সামুদ্রিক বাণিজ্যগত ভূগোল অনেকটা বদলে গেছে। বিশেষত চীনের Belt and Road Initiative B R I এর আওতায় শ্রীলঙ্কা, বাংলাদেশ, পাকিস্তান এবং মালদ্বীপের বন্দরগুলোর আধুনিকায়ন ও ব্যবহারের মাধ্যমে। এর ফলে ভারতের বাণিজ্যিক আধিপত্য ও সামরিক নিরাপত্তা চ্যালেঞ্জের মুখে পড়েছে। বিশেষ করে বাংলাদেশের জন্য এই পরিবর্তনটি একদিকে নতুন সুযোগ এনে দিয়েছে, অন্যদিকে ভারতের জন্য বড় ধরনের ক্ষতির আশঙ্কা তৈরি করেছে। পূর্বে বাংলাদেশের সামুদ্রিক বাণিজ্য ভারতের উপর সম্পূর্ণভাবে নির্ভরশীল ছিল। বাংলাদেশের অধিকাংশ পণ্য ভারতীয় বন্দর, বিশেষত কলকাতা ও মুম্বাই দিয়ে রপ্তানি ও আমদানি হতো। তবে এই বন্দরগুলোর অবকাঠামোগত সীমাবদ্ধতা এবং ভারতীয় কাস্টমস প্রক্রিয়ার জটিলতা বাংলাদেশের বাণিজ্যকে ধীর করে দিত। এসব কারণে বাংলাদেশে বাণিজ্যিক সুবিধা কম ছিল এবং দেশের অর্থনীতির প্রবৃদ্ধি বাধাগ্রস্ত হচ্ছিল। চীনের বিআরআই প্রকল্পের আওতায় চট্টগ্রাম, হাম্বনটোটা, গওয়াদার ও পাকিস্তান থেকে বাংলাদেশের সরাসরি জাহাজ চলাচল শুরু হওয়ার ফলে বাংলাদেশ আর ভারতের উপর নির্ভরশীল নয়। চট্টগ্রাম বন্দরকে আধুনিকায়ন ও গওয়াদার বন্দরের মাধ্যমে সরাসরি মধ্যপ্রাচ্য ও আফ্রিকার সঙ্গে যোগাযোগ স্থাপন বাংলাদেশের জন্য বিশাল বাণিজ্যিক সম্ভাবনার দুয়ার খুলে দিয়েছে। ভারতীয় শিপিং রুটগুলোর উপর নির্ভরশীলতা কমে যাওয়ার কারণে ভারত বাণিজ্যিকভাবে ক্ষতিগ্রস্ত হবে। বিশেষত চট্টগ্রাম, হাম্বনটোটা এবং গওয়াদারের মাধ্যমে মধ্যপ্রাচ্যের দেশগুলোতে বাংলাদেশের জন্য সরাসরি রপ্তানি বা আমদানির পথ সহজতর হওয়ায় ভারতের বাণিজ্যিক আধিপত্যের ক্ষতি করবে। মালদ্বীপ চীনের বিআরআই প্রকল্পের অংশ হিসেবে এই রুটের সঙ্গে যুক্ত হয়ে ভারতের বিরুদ্ধে চীনের পক্ষ নিয়ে অবস্থান গ্রহণ করেছে। মালদ্বীপে চীনের বৃহৎ অবকাঠামো প্রকল্পগুলোর মাধ্যমে দেশটি এখন চীনের প্রভাব বলয়ে এসেছে। এটি ভারতের জন্য সামরিক এবং কৌশলগত উদ্বেগের সৃষ্টি করেছে, কারণ মালদ্বীপের অবস্থান ভারতীয় উপকূলে গুরুত্বপূর্ণ এবং চীন সেখানে সামরিক উপস্থিতি বাড়াতে পারে। সম্প্রতি পাকিস্তান থেকে বাংলাদেশে সরাসরি জাহাজ চলাচল শুরু হওয়ায় বাংলাদেশের জন্য নতুন বাণিজ্যিক পথ খুলে গেছে। গওয়াদার বন্দরের মাধ্যমে পাকিস্তান এবং বাংলাদেশ পরস্পরকে সরাসরি বাণিজ্যিক সুবিধা দিচ্ছে, যা ভারতীয় বাণিজ্য রুটগুলির গুরুত্ব কমিয়ে দেয়। এই সরাসরি বাণিজ্য ভারতকে বাণিজ্যিকভাবে চাপের মধ্যে ফেলবে, বিশেষত দক্ষিণ এশিয়া ও মধ্যপ্রাচ্যে। এখন এই নতুন বাণিজ্যিক রুটের ফলে ভারতের সামরিক নিরাপত্তা আরও চ্যালেঞ্জের মুখে পড়বে হাম্বনটোটা, গওদার এবং চট্টগ্রামের মতো বন্দরগুলো চীনের সামরিক উপস্থিতির জন্য ব্যবহার হতে পারে, যা ভারতের নৌবাহিনীর গতিবিধি পর্যবেক্ষণ এবং ভারতীয় সমুদ্রপথে কৌশলগত চাপ সৃষ্টি করতে সক্ষম। চীন এই রুটগুলো ব্যবহার করে ভারতকে সামরিকভাবে দুর্বল করার চেষ্টা করতে পারে, যা ভারতের সামুদ্রিক নিরাপত্তা ও সামরিক আধিপত্যকে হুমকি দেবে। এই বাণিজ্য রুটের মাধ্যমে বাংলাদেশ নিজেদের অর্থনৈতিক স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষায় আরও শক্তিশালী অবস্থানে পৌঁছাতে পারবে আশা করা যায়। ভারতীয় বাণিজ্য রুট থেকে বেরিয়ে যাওয়ার ফলে বাংলাদেশ এখন আরও স্বাধীনভাবে আন্তর্জাতিক বাণিজ্য পরিচালনা করতে পারবে। বিশেষত চীনের সঙ্গে ঘনিষ্ঠ বাণিজ্যিক সম্পর্ক এবং অবকাঠামো উন্নয়ন বাংলাদেশের সার্বভৌমত্বকে দৃঢ় করতে সাহায্য করবে। বাংলাদেশের জন্য এটি অর্থনৈতিক সুরক্ষা এবং রাজনৈতিক স্বাধীনতার দিক থেকে একটি বড় সুবিধা। আশা করি বুঝতে পেরেছেন।